Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
প্রথমে কংগ্রেস, তারপর সিপিএম। দু হাজার নয় সালের লোকসভা নির্বাচনের আগে পর্যন্ত এই দুই দলের দখলে ছিল Birbhum কেন্দ্র। দু হাজার নয় সালে প্রথমবার এই কেন্দ্রে জয় পায় রাজ্যের বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেস। তারপর থেকে ঘাসফুলের দখলে Birbhum লোকসভা। একুশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রের অন্তর্গত সাতটি আসনের মধ্যে ছটি পায় তৃণমূল, একটিতে জেতে বিজেপি। বামেরা কোনো আসন জিততে পারেনি। রাজনীতির কারবারিরা বলছেন, চব্বিশের নির্বাচনে দুই ফুলের মধ্যে টক্কর হতে চলেছে। দেখে নেওয়া যাক কার কত জমি আছে বীরভূমে। Birbhum লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা কেন্দ্রগুলি হল দুবরাজপুর, সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, হাসন, নলহাটি, মুরারই। দু হাজার উনিশ লোকসভা নির্বাচন অনুযায়ী এই কেন্দ্রের মোট ভোটার ষোলো লক্ষ ছিয়ানব্বই হাজার আটশো একান্ন। দু হাজার এগারো জনগণনা অনুযায়ী তপশিলি জাতি ভোটার উনত্রিশ দশমিক এক শতাংশ, তপশিলি উপজাতি ভোটার ছয় দশমিক দুই শতাংশ, সংখ্যালঘু ভোটার আটত্রিশ দশমিক আট শতাংশ, গ্রামীণ ভোটার পঁচাশি দশমিক ছয় শতাংশ, শহুরে ভোটার চোদ্দ দশমিক চার শতাংশ। দু হাজার নয় সাল থেকে এই কেন্দ্রের সাংসদ শতাব্দী রায়। উনিশের লোকসভা নির্বাচনে মূলত লড়াই হয়েছিল দুই ফুলের মধ্যে। প্রায় নব্বই হাজার ভোটে জিতেছিলেন শতাব্দী। সিপিএম এবং কংগ্রেসও প্রার্থী দিয়েছিল। দুই দল মিলিয়ে পেয়েছিল প্রায় এক লক্ষ পঁচাত্তর হাজার ভোট। রাজনীতির কারবারিরা বলছেন, কেষ্টহীন বীরভূমে এবার দুই ফুলের টক্কর হতে চলেছে। গরু পাচার মামলায় ধৃত বীরভূমের তৃণমূল জেলা সভাপতি Anubrata Mondal এখন তিহার জেলে বন্দী। কেষ্টহীন বীরভূমে গড় রক্ষাই চ্যালেঞ্জ তৃণমূলের। দু হাজার উনিশের নির্বাচন বিধানসভা কেন্দ্র দুবরাজপুর, সিপিএম পায় সাত হাজার একশো উনষাট, বিজেপি পঁচানব্বই হাজার চারশো ছেষট্টি, তৃণমূল আশি হাজার নশো চুয়ান্ন। দু হাজার একুশ দুবরাজপুর, এআইএফবি ছ হাজার চোদ্দ, বিজেপি আটানব্বই হাজার তিরাশি, তৃণমূল চুরানব্বই হাজার দুশো কুড়ি। দু হাজার উনিশ সিউড়ি, সিপিএম দশ হাজার একশো কুড়ি, বিজেপি এক লক্ষ দুশো আঠাশ, তৃণমূল একানব্বই হাজার সাতানব্বই। দু হাজার একুশ সিউড়ি, কংগ্রেস আট হাজার দুশো সাতষট্টি, বিজেপি আটানব্বই হাজার পাঁচশো একান্ন, তৃণমূল এক লক্ষ পাঁচ হাজার আটশো একাত্তর। দু হাজার উনিশ সাঁইথিয়া আট হাজার একচল্লিশ সিপিএম, বিজেপি সাতানব্বই হাজার একশো এক, তৃণমূল ছিয়ানব্বই হাজার সাতশো পঁচানব্বই। দু হাজার একুশ সাঁইথিয়া সিপিএম দশ হাজার তিনশো উনসত্তর, বিজেপি পঁচানব্বই হাজার তিনশো উনত্রিশ, তৃণমূল এক লক্ষ দশ হাজার পাঁচশো বাহাত্তর। দু হাজার উনিশ রামপুরহাট তেরো হাজার ছশো ছেষট্টি সিপিএম, আটানব্বই হাজার একশো চুয়াত্তর বিজেপি, পঁচাশি হাজার উনপঞ্চাশ তৃণমূল। দু হাজার একুশ রামপুরহাট এগারো হাজার সাতশো সাত সিপিএম, চুরানব্বই হাজার আটশো চার বিজেপি, এক লক্ষ তিন হাজার দুশো সাতষট্টি তৃণমূল। দু হাজার উনিশ হাসন সিপিএম কুড়ি হাজার চল্লিশ, বিজেপি একষট্টি হাজার চারশো একচল্লিশ, তৃণমূল একানব্বই হাজার তিনশো একান্ন। দু হাজার একুশ হাসন উনচল্লিশ হাজার আটশো পনেরো, কংগ্রেস সাতান্ন হাজার ছশো ছিয়াত্তর বিজেপি, এক লক্ষ আট হাজার দুশো উননব্বই তৃণমূল। দু হাজার একুশ নলহাটি উনিশ হাজার তিনশো ছিয়ানব্বই সিপিএম, বাষট্টি হাজার পাঁচশো উননব্বই বিজেপি, উননব্বই হাজার নশো সত্তর তৃণমূল। দু হাজার একুশ নলহাটি একুশ হাজার তিনশো আটাশ এআইএফবি, বিজেপি ষাট হাজার পাঁচশো তেত্রিশ, তৃণমূল এক লক্ষ সতেরো হাজার চারশো আটত্রিশ। দু হাজার উনিশ মুরারই আঠারো হাজার দুশো একান্ন সিপিএম, আটচল্লিশ হাজার আটশো সাত বিজেপি, এক লক্ষ আঠারো হাজার দুশো দশ তৃণমূল। দু হাজার একুশ মুরারই সতেরো হাজার দুশো সাতাশি কংগ্রেস, আটচল্লিশ হাজার দুশো পঞ্চাশ বিজেপি, এক লক্ষ ছেচল্লিশ হাজার চারশো ছিয়ানব্বই তৃণমূল। একুশে বিধানসভা কার? দুবরাজপুর অনুপ কুমার সাহা বিজেপি, সিউড়ি বিকাশ রায়চৌধুরী তৃণমূল, সাঁইথিয়া নীলাবতী সাহা তৃণমূল, রামপুরহাট আশিস বন্দ্যোপাধ্যায় তৃণমূল, হাসন অশোক কুমার চট্টোপাধ্যায় তৃণমূল, নলহাটি রাজেন্দ্র প্রসাদ সিং তৃণমূল, মুরারই মোশাররফ হোসেন তৃণমূল। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপির ভোট উনচল্লিশ দশমিক তিন শতাংশ, তৃণমূল পঁয়তাল্লিশ দশমিক পাঁচ শতাংশ, সিপিএম ছয় দশমিক সাত শতাংশ, কংগ্রেস পাঁচ দশমিক তিন শতাংশ। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে বিজেপির ভোট ছত্রিশ দশমিক নয় শতাংশ, তৃণমূল বাহান্ন দশমিক পাঁচ শতাংশ, সিপিএম এক দশমিক পাঁচ শতাংশ। দু হাজার চব্বিশে প্রার্থী বিদায়ী সাংসদ শতাব্দী রায়কে এই কেন্দ্রে প্রার্থী করেছে তৃণমূল। বিজেপির টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন দেবতনু ভট্টাচার্য। এই কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী Milton Rashid. T V nine Bangla digital.
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.